শীতে এত বেশি গোলাপ ফুটে, আর গোলাপগুলো বিভিন্ন রঙে ফুটে, কোনোটা হালকা গোলাপি, কোনোটা গাঢ় গোলাপি, কোনোটা ম্যাজেন্টা, এইভাবে ফুলগুলো ফুটে। আর ফুলগুলো দেখতে অনেক সুন্দর, অনেক বড় বড়। দেখলে বোঝা যাবে ফুলগুলো যে কত বড়। এত সুন্দর ফুল দেখে অবশ্যই মন ভালো হয়ে যায়। আর ফুলের মাধ্যমে অবশ্যই কীটপতঙ্গ বাগানে আসে, জীববৈচিত্র্য বজায় রাখে। এখানে আরও গাছ রয়েছে, প্রতি গাছে এভাবে ফুল ফুটে। এই ফুলটা অর্ধ ফুটন্ত, আরও ফুটবে, এটারও একটা সৌন্দর্য রয়েছে। আর পূর্ণ প্রস্ফুটিত ফুল, এই যে ফুল ব্লুম। আর এখানেও ফুল রয়েছে যার ভিতরে পরাগরেণু দেখা যাচ্ছে। এটা হালকা গোলাপি, এখানেও পূর্ণ প্রস্ফুটিত ফুল, কিছু আছে কলি, একেবারে বাচ্চা কাচ্চা সহ ফুলের আগমন শীতে। আর গাছ তো পাল্লা দিয়ে লম্বা হয়ে যাচ্ছে বড়ই গাছের কাছে। এভাবেই ফুল গাছগুলো শীতে সুন্দর থাকে। শীতে যে সমস্ত গাছ সুন্দর থাকে এর মধ্যে হচ্ছে গোলাপ। এটা এই যে কত কলি এসেছে। আমি বাসায় না থাকলে এগুলোকে দেখা হয় না, এগুলোকে অনেক আমি অন্য কিছু মিস না করলেও আমার বাগান আমি খুবই মিস করি। এই যে ফুল ঝরে পড়েছে, সাধারণত ফুল ফুটে যখন ম্যাচিউর হয়ে যায় তখন আমি এগুলোকে কেটে ঘরে নিয়ে, কিন্তু না থাকলে কিছু ফুল ঝরে পড়ে যায়। তো আপনারা গোলাপ গাছ রাখুন, এটার অনেক উপকারিতা রয়েছে, ভেষজ গুণ, এটা এডিবল একটা ফ্লাওয়ার, এডিবল ফ্লাওয়ার।